সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা বর্গের যে অনুসিদ্ধান্ত রয়েছে বর্গের সূত্রে বীজগণিত রাশির, তার শেষ ক্লাস করতে যাচ্ছি। ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বর্গের যত সূত্র আছে আজকের ভিডিওর মাধ্যমে সব সূত্রের ব্যাখ্যা এবং সূত্রগুলো শেষ হবে। এখানে আজকে প্রথমেই শিখব ফোর এবি সূত্র। ফোর এবি সমান লেখা যায় A plus B whole square minus A minus B whole square. এটার ব্যবহার হচ্ছে যখন এ প্লাস বি এবং এ মাইনাস বি দুইটার মান দেওয়া থাকবে, বলবে ফোর এবির মান বের করতে, তখন এই সূত্রটা আমরা ব্যবহার করব। তো দেখা যায় ফোর এবি সূত্রটা কীভাবে হলো। ফোর এবি সমান A plus B whole square minus A minus B whole square. সূত্রের ব্যাখ্যা কীভাবে আসলো সেটা, তাহলে A square plus two A B plus B square সমান A plus B whole square. তার মানে A square plus two A plus B square সমান আমরা লিখতে পারি A plus B whole square, R A square minus two A plus B square সমান লিখতে পারি A minus B whole square. আমরা সূত্র পড়েছিলাম যে A plus B whole square সমান A square plus two A plus B square. আমরা A square plus two A plus B square আমরা বাম পক্ষে লিখেছি আর ডান পক্ষে A plus B whole square লিখেছি। এইটা সমান যেহেতু এটা লেখা যায়, সুতরাং এটা সমান এটা লেখা যায়। সেমভাবে A square minus two A plus B square সমান A minus B whole square লেখা যায়। এখন এই উপরেরটা থেকে নিচেরটা যদি বিয়োগ করি, বীজগণিতিক বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন করতে হয়, নিচের রাশির চিহ্ন পরিবর্তন। এখানে এ স্কোয়ারের সামনে প্লাস আছে মনে মনে, এখানে দিতে হবে মাইনাস। এখানে তার মানে এ স্কোয়ার এখন মাইনাস হয়ে গেল, এখন এ স্কোয়ার প্লাস নাই। তারপরে টু এ বির সামনে এখানে মাইনাস, এখানে দিতে হবে প্লাস, তার মানে টু এ বিও এখন প্লাস হয়ে গেল, এটার পরিচয় এখন প্লাস, মাইনাস নাই। তারপরে এই বি স্কোয়ার হচ্ছে প্লাস, এখানে দিতে হবে মাইনাস। সেমভাবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সামনে এখানে প্লাস রয়েছে, এখানে দিতে হবে মাইনাস। ওকে, এ স্কোয়ার এখানে প্লাস, এ স্কোয়ার এখানে দিতে হবে মাইনাস, এখানে মাইনাস। ওকে, একটা প্লাস একটা minus, A square A square দুটো সমান, এখানে একটা স্কোয়ার এখানে একটা স্কোয়ার, একটা যেহেতু প্লাস একটা যেহেতু মাইনাস, সুতরাং ফলাফল হবে জিরো। সুতরাং জিরো বা শূন্য এখানে লেখার দরকার নাই। ওকে, তারপরে প্লাস টু এবি, আর এটা টু এবি মাইনাস নেই, এটা প্লাস হয়ে গেছে, তো প্লাস টু এবি আর plus two AB plus four AB, plus লিখবো না যেহেতু এখানে একটাই পদ, যদি সামনে যদি কোনো পদ থাকতো তাহলে এখানে প্লাস দেওয়া লাগতো, সুতরাং প্লাস দেওয়া লাগবে না। ফোর এবি, তারপরে B square plus A B square minus, তার মানে প্লাস এখানে বি স্কোয়ার একটা, এখানে বি স্কোয়ার একটা, একটা প্লাস একটা মাইনাস হলে ফলাফল জিরো, সুতরাং লেখা লাগবে না। সুতরাং আমরা বাম পক্ষে যেটা পেলাম four two A B two A B four A B পেলাম, প্লাস ফোর এবি পেলাম, প্লাস দেওয়া লাগবে না। ওকে, তারপরে সমান চিহ্ন, এখন A plus B whole square হচ্ছে এটার সামনে plus, R A minus B whole square এটার সামনে মাইনাস। আমরা যেহেতু এটা থেকে এটা বিয়োগ করতেছি, এটা আগে লিখবো যা আছে তাই, এইরকম বিয়োগের ক্ষেত্রে এটাই করতে হবে, এটা পুরোটা একটা ধরতে হবে, লিখলাম। এই পরের এ মাইনাস বি হোল স্কোয়ারের সামনে এখানে আছে মাইনাস, তো মাইনাস দিতে হবে, তারপরে এ মাইনাস বি হোল স্কোয়ার লিখলাম। তার মানে ফোর এবি সমান আমরা কী পেলাম, A plus B whole square A minus B whole square. তার মানে A plus B whole square এবং এ মাইনাস বি হোল স্কোয়ার দুইটা সূত্র একটা থেকে আরেকটা বিয়োগ করলেই আমরা ফোর এবির সূত্রটা পাই। আর A plus B whole square A minus B whole square ডান পাশে থাকবে আর এ ফোর এবি থাকবে বাম পাশে। তার মানে ফোর এবি সমান A plus B whole square minus A minus B whole square.
ফোর এ বির সূত্রটা হচ্ছে কি A plus B whole square minus A minus B whole square. আশা করি আমরা সূত্রটা বুঝতে পেরেছি। এই যে সূত্রটা ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square. সূত্রটা কীভাবে আসছে? A plus B whole square এবং A minus B whole square সূত্রের দুইটার একটা থেকে আরেকটা বিয়োগ করে যেহেতু আমরা এই সূত্রটা পেয়েছি, তার মানে এই দুইটার মাঝে যে মাইনাস, আর বাম পক্ষে ক্যালকুলেশন করলে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, two A B two A four A B by easily সূত্রটা কিন্তু মনে রাখা যায়। আর ফোর এ বি সূত্র মাঝখানে মাইনাস, আর ফোর এ বি সূত্র থেকে এ বি সূত্র আসছে, এটাও মাঝখানে এখানে মাইনাস, এখানে মাঝে মাইনাস পড়বে। আর এই ফোর এই যদি নিচে চলে যায়, এই এ বি যদি এই পাশে রাখি, এই টু রে কী করা যায়, ফোর রে কী রাখা যায়, স্কোয়ার করা যায়। আর এ বির উপরে এখানে স্কোয়ার আছে, তার মানে A plus B by two whole square লেখা যায়। এই মাইনাস এখানেও সেমভাবে এই ফোর এটার নিচেও যাবে, A minus B whole by two whole square লেখা যায়। এটা কীভাবে হলো একটু দেখি। ফোর এ বি সমান লেখা যায় A plus B whole square minus A minus B whole square, একটু আগে দেখছি। তারপরে এই ফোর ফোর এ বির সাথে গুণাকার রয়েছে, বা ডান পক্ষে গেলে ভাগাকার হবে, এটা হবে উপরে, এই ফোর নিচে। এখন ফোর এ প্লাস বি এখানে দুইটা পথে, একটা পথে একটা পথ, মাঝে মাইনাস, তাই এইটার নিচেও আমি ফোর লিখতে পারবো, এই এ মাইনাস বির নিচেও আমি ফোর লিখতে পারবো, দুইটার সাথে ফোর, উপরে দুইটা নিচে একটা, সুতরাং দুইটা নিচেই ফোর লেখা যাবে। তারপরে এ বি বাম পক্ষে এখানে এ প্লাস বি এই ফোরকে টু স্কোয়ার লেখা যায়, টু স্কোয়ার করলেও ফোর হয়, এটা ভাঙ্গায় লিখলাম। তারপরে হচ্ছে A minus B whole square, এইটাকেও ফোরকে টু স্কোয়ার লেখা যায়। এখন উপরের যেই রাশিটা আছে সেটার উপরে স্কোয়ার, নিচে টু এর উপরে স্কোয়ার, দুইটার উপরে যে স্কোয়ার একসাথে A plus B by two লিখে পুরোটার স্কোয়ার দেওয়া যায়। আবার এটারে ভাঙ্গায় আমি এভাবে লিখতে পারি, সুতরাং এটা লেখা যায়, সেমভাবে এটাও লেখা যায়। তার মানে এ বির সূত্রটা আমরা কি অনুসিদ্ধান্তটা আমরা পাই A plus B by two whole square minus A minus B by two whole square. এই যে তারপর ফোর এ বি সূত্র থেকে কীভাবে আসছে আশা করি এ বি সূত্রটা বোঝা গেছে। তার মানে এ বি সূত্রে শুধু নিচে টু, এখানে A plus B, A plus B নিচে টু আসে, ফোর এই টু কিন্তু কনভার্ট হয় স্কোয়ার, এই যে এখানে স্কোয়ার এখানে square, minus A minus B এখানে আছে, তার মানে নিচে টু, এই ফোর ই টুতে কনভার্ট হয়, এ স্কোয়ার এখানে আছে, এখানেও স্কোয়ার। আশা করি এই দুইটা সূত্র আশা করি আমরা বুঝবো এবং যখন অঙ্ক করব তখন এই সূত্রের ব্যবহারও করতে পারবো, মান নির্ণয়ের অঙ্ক করব যখন। আজকে এ পর্যন্তই, শুভকামনা।